স্বাদ আর কফির জাদুর একমাত্র ঠিকানা জেন হেভেন ব্রিউ ক্যাফে। থাকছে মুরগ মশালাম, চিকেন লেগ কাবাব, আরও অনেক চিকেন ভ্যারাইটি। আর পনির প্রেমীদের জন্য পনির মালাই কাবাব, পনির টিক্কা, পনির কড়াই সহ অসাধারণ সব পদ। সাথে আছে আমাদের special roasted beans coffee. Order করুন এখনই জোম্যাটো আর সুইগিতে। যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করুন এনএইচ নাইনটিন বাসটা মোড়, Raniganj. Contact number nine seven three two one double two five one zero. Zen Heaven Brew Cafe, স্বাদের সাথে কফির জাদু।
পুনরায় ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। শুক্রবার সকালে আসানসোল উত্তর থানার অন্তর্গত জুবলি মোড়ের কাছে কলকাতা থেকে দিল্লিগামী একটি কন্টেনারে লেগে গেল ভয়াবহ আগুন। জানা যায়, কলকাতা থেকে দিল্লিতে পুরনো কম্পিউটার এসির যন্ত্রাংশ নিয়ে যাচ্ছিল কন্টেনারটি এবং এদিন সকালে হঠাৎ করেই চলন্ত অবস্থায় ধোঁয়া দেখতে পান কন্টেনার চালক এবং তারপর কন্টেনারের দরজা খুলতেই তিনি দেখেন ভেতরে দাউ দাউ করে জ্বলছে আগুন। তারপরেই ধোঁয়া বের হতে শুরু করে। এরপর ঘটনাস্থলে আতঙ্কের পরিস্থিতির সৃষ্টি হয়। তারপর কন্টেনার চালক তড়িঘড়ি করে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ এবং দমকল কর্মীরা। ঘটনাস্থলে পৌঁছে দমকল কর্মীরা আগুন নিভিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনার ফলে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তবে কত ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনো জানা যায়নি। তবে আগুন কিভাবে লাগলো বোঝা যাচ্ছে না। তবে সময় মতো আগুন নিয়ন্ত্রণে আনার ফলে এদিন একটি বড় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়। এই প্রসঙ্গে কন্টেনার চালক ঈশ্বরচন্দ্র যাদব জানান, রাতে যন্ত্রাংশ লোড করে বেরিয়েছি এবং সকালে দেখি আগুন বেরোচ্ছে। কম্পিউটারের পুরনো পার্ট ছিল। কন্টেনারটি দিল্লি যাচ্ছিল। সকালে ধোঁয়া উঠতে থাকায় জানতে পারি ভেতরে আগুন লেগেছে।
ये अचानक सर हमको पता चला, रात में लोड करके निकले, अभी सुबह में हमको पता चला कि अंदर से आग उठ रहा है। उसके बाद हम गाड़ी रोक के देखें तो इसमें आग थोड़ा बहुत पकड़ा था। उसी में सौ नंबर वाले इधर खड़े थे, उनको फिर सूचना दिया गया, तो वो हमको बुलाए कि फिर ये फायर ब्रिगेड से बुला- सुबह में, सुबह एक घंटा भी नहीं हुआ पहले कुछ नहीं हुआ। रात में तो चलते आ रहे हैं कलकत्ता से, यही हमको एक घंटा बीस किलोमीटर पीछे पता चला कि धुआं उठ रहा है गाड़ी में। मैं कंप्यूटर का पार्ट था पुराना, अब उसमें क्या था अब ये नहीं बता सकते, अंदर बोरी में था। दिल्ली जा रहा था, कलकत्ता से लोड हुआ था।
कहाँ से लोड हुआ था?
सुबह में धुआं उठने लगा ना सर, अंदर से गाड़ी के धुआं उठने लगा, तो वो अचानक उठे, देखें धुआं क्यों उठ रहा है, रोके गाड़ी को। रोक के जब गेट खोल के देख रहे हैं तो अंदर में आग लगा लगा हुआ है।
অপরদিকে এই প্রসঙ্গে দমকল কর্মী কি জানাচ্ছেন আসুন শুনে নিই।
हम लोग जब आया था एक कचरा था और कंप्यूटर एसी का क- आग लगा, पूरा जल गया। तो हम लोग अभी तक कंट्रोल में है, सब मालूम नहीं। ए, सा- सात बजे।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.